বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে? জানেন কি এই সময় আপনার শরীরের কোন পুষ্টিগুলো সবচেয়ে বেশি দরকার? আজ কথা বলবো Proviten Silver ট্যাবলেট নিয়ে, যা বিশেষভাবে পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়স্কদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি high potency A to Z multivitamin এবং মাল্টিমিনারেল কম্বিনেশন। কেন এটি সেবন করবেন? কারণ এই বয়সে আপনার শরীরের বিভিন্ন ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণে এটি দারুণভাবে কাজ করে। দীর্ঘস্থায়ী রোগ বা আঘাতের পর আপনার শরীরের সামগ্রিক স্বাস্থ্য ধরে রাখতে, মানসিক চাপ কমাতে, এমনকি দৃষ্টিশক্তির সমস্যা কমাতে এই ট্যাবলেটটি খুবই কার্যকর। এর সেবন নিয়ম খুবই সহজ। সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে সেবন করতে হয়। তবে যে কোনো মাল্টিভিটামিন শুরু করার আগে আপনার নির্দিষ্ট চাহিদা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি একটি সক্রিয় জীবনধারা বজায় রাখতে Proviten Silver আপনাকে সাহায্য করবে। দামের কথায় আসি, এক ফটে তিরিশটি ট্যাবলেট থাকে এবং এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা। আপনার বয়স পঁয়তাল্লিশ বছর তার বেশি হলে আপনি দৈনন্দিন পুষ্টির জন্য আর কি কি সেবন করেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।